হে গাইস, আসসালামু আলাইকুম। sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। সকাল সকালেই বাগানের কাছে চলে গিয়েছিলাম, তো এর মাঝে আমি একটা প্ল্যান বানিয়েছিলাম, তো সেটারই মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর পাতা হয়েছে। মাশাআল্লাহ অনেক দেখতে সুন্দর লাগছিল। আর সকালবেলা প্রকৃতির কাছে আসলে, সবুজের কাছে আসলে সবার মনটাই কেমন একটু ভালো হয়ে যায়, অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। আর ফুল বাগানটা আমার অনেক পছন্দের একটা জায়গা। আজকে অনেক বেশি ব্যস্ত থাকবো, এই জন্য সকালে কোনো নাস্তাই বানানো হয়নি, একেবারে রেডিমেড একটা খাবার নিয়ে বসেছি। আর এই যে খাবারটা খাচ্ছি এটাকে রেডিমেড কেন বলছি, কারণ বাইরে থেকে কিনে আনা হয়েছে, এই জন্য রেডিমেড বলছি। সত্যি কথা বলতে বাইরে আমরা যে খাবার দাবারগুলো এনে খাই সেগুলো আমার একদমই ভালো লাগে না, আমার রুচিতে নেয় না। বাইরের খাবারগুলো কেন জানি আমার একবারে আনহেলদি মনে হয়, আবার মনে হয় যে স্বাস্থ্যের জন্য খুবই পরিমাণে খারাপ হবে। সব দিকে বিবেচনা করে বাহিরের খাবারটাকে এড়িয়ে যাই, কিন্তু আজকের বাহিরের খাবারটাই খেতে হচ্ছে, তাও আমি তৃপ্তি করে খেতে পাচ্ছি না। আজকে এত বেশি ব্যস্ত ছিলাম যে খাবারের মধ্যে যে কোনো ফল কেটে নেইনি, সেটা আমার একদমই চোখে পড়েনি। তো তারপরে খাবার খেতে খেতে মনে হলো যে আজকে তো খাবারে কোনো ফলই কাটা হয়নি, তো ফ্রিজে আম ছিল সেটাই কেটে নিয়েছি। আজকের খাবারের মধ্যে রয়েছে তন্দুর রুটি, ডাল ভাজি রয়েছে আর গরুর মাংস রয়েছে। গরুর মাংসটা গতকালকে রান্না ছিল, তো সেটাই নিয়ে নিয়েছিলাম। আজ সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়া বাজার থেকে চাপলা মাছ নিয়ে এসেছিল, তো সেইটাই আজকে রান্না করছি। আর ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চাপিলা মাছ রান্না করার জন্য আমি এখানে পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া ফাঁকি, একটু জিরা ফাঁকি আর সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। I mean হাতে মেখে রান্না করব এটা। তো তারপরে এটা মাখা হয়ে গেলে কিছু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু ভালো করে মেখে নিতে হবে। তো এরপরে যে চাপিলা মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আর এটা প্লিজ আপনারা বাসায় একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আর এই রান্নাটা এত বেশি মজা হয় মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সময় মতন সকল রান্নাবান্না শেষ হয়েছে। এদিকে আম্মু হচ্ছে পোলাও রান্না করেছিল, আর আমি ঘরে বসে এই একটা জিনিস রান্না করতে করতে আমার সময় চলে যাচ্ছে। আর বাসায় আরও বিশেষ অনেক কাজ ছিল, সেগুলো আমার একাই করতে হয়েছে। আর আম্মু তারপরে রোস্ট বানিয়েছিল, তারপরে মুরগির কলিজা ছিল, পা পাকনা ছিল, যেগুলো আপনাদের ভাই এনে দিয়েছিল, সেগুলো রান্না করেছে। আর আমি ঘরে বসে চাপিলা মাছ রান্না করেছি, গরুর মাংসটা রান্না করা ছিল সেটা নিয়েছি, আর হচ্ছে ডাল রান্না করেছে, আর তার সাথে মাস্ট বি সালাদ তো লাগবেই। আর গাইস, আপনাদের কাছে বরাবরের মতন আমার অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন অ্যান্ড লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনার ভিডিওর কোন অংশটা ভালো লেগেছে সেটা প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। এই যে তাড়াহুড়া করে খাওয়া দাওয়া শেষ করছি, আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান রয়েছে। আমার রেডি হতে হতে বেশ পরিমাণে দেরি হয়ে গিয়েছে, আর আমি ভিডিও করছিলাম এই জন্য একটু বেশি দেরি হয়েছে। আর ওই তো আমার হাজব্যান্ড আর বাচ্চা হচ্ছে রাস্তার কাছে গাড়ি নিয়ে ওয়েট করতেছে। তো আপনাদের অনেকেরই ইচ্ছে ছিল যে ভাইয়াকে প্লিজ একদিন ভিডিওতে রাখবেন, ভাইয়াকে দেখবো। তো ফাইনালি আপনাদের ভাইয়াকে আমি একটু দেখিয়ে দিলাম, আর সবাই ভাইয়াকে দেখে একটু মাশাআল্লাহ বলবেন। এই তো সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি, একদমই জ্যামজট নেই। আর আমি যেহেতু গ্রামে থাকি, গ্রামের এটা একটা ভালো দিক যে কোনো জ্যামজট নেই। গাড়ি চালাতে চালাতে খেয়াল করলাম যে আমার ছোট্ট মামুনি একবার ঢলে যাচ্ছে ঘুমে, তাই তাকে সামনে থেকে আমার কাছাকাছি নিয়ে নিলাম। আর তাকে সামনে একদমই রাখা যাচ্ছিল না, একেবারে ঢলে গিয়েছিল ঘুমে। আর সে তো সামনে থেকে পেছনে আমার কাছে বসবে না, বাবার সাথে সামনে বসবে, প্রকৃতি দেখতে দেখতে যাবে। এই তো গাইস, হাসাল নদীর একেবারে কাছাকাছি চলে এসেছি। আর নদীর কাছাকাছি আসার পরে মনটা এত বেশি ভালো লাগছিল। নদীর যে ঠান্ডা একটা বাতাস যখন গায়ে এসে লাগলো, মন প্রাণ সব একেবারে জুড়িয়ে গেল। অসম্ভব সুন্দর লাগছিল চারিদিকের পরিবেশটা। আর গাইস, তোমাদের সাথে একটু শেয়ার করি, আমি যখন ভিডিও করছিলাম আশেপাশের মানুষগুলো আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল, আমার তো ভীষণ পরিমাণে লজ্জা করছিল। একবার ভেবেছিলাম যে ব্লগ ভিডিও এখন স্টপ করে দেই, কোনো ভিডিও করব না। পরে আবার ভাবলাম যে না, যখন এসেছি তখন একটু একটু করে ভিডিও করে নিই, সেগুলো আপনাদেরকে শেয়ার করব। এই তো গাড়ি থেকে নেমে আমি ভিডিও করছি, ওদিকে আপনাদের ভাইয়া গাড়ি পার্কিং করে নিচ্ছে। আর এদিকে আপনারা যারা ট্রলারে উঠতে চান কিংবা নৌকাতে উঠতে চান, হাসাল আসলে অবশ্যই একেবারে দামাদামি করে ট্রলারে উঠবেন, তা না হলে ওনাদের সাথে দাম দর নিয়ে এটা ঝামেলা হতে পারে, এটা সিন্ডিকেট করতে পারে তারা। আর অবশ্যই কতটুকু সময় ঘুরবেন সেটাও হিসাব করে নেবেন। এখানে একটা সময় বহুবার এসেছি আপনাদের ভাইয়ার সাথে, আর ওই সময়টাও এতটা ভালো লেগেছে, এখনো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। এর আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম ভাসমান রেস্টুরেন্টের কথা, তো তখন হচ্ছে রাত্রেবেলা দেখিয়েছি, তত একটা ভালো করে বুঝতে পারেননি হয়তো। আজকে দিনের বেলা কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। আর সেখানে যাওয়ার জন্য এই নদীর উপর দিয়ে যেতে হবে গাইস, আমার এতটা সাহসী কুলায়নি, যার জন্য আমি যেতেই পারিনি। আর এই যে তাকগুলো দিয়েছে সেগুলো মাশাআল্লাহ অনেক বেশি নড়াচড়া করছিল, যার জন্য আমার একদমই সাহসী কুলায়নি, এজন্য আর সেখানে যেতে পারিনি। আর যেহেতু এখানে পানি রয়েছে, আমার সাথে একটা বেবি রয়েছে, রিস্কও রয়েছে, আর আমি কোনো রিস্কের মধ্যে যেতে চাচ্ছি না। বেলা যত যাচ্ছে তত বেশি মানুষের ভিড় বাড়ছে, তাই বাসায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। এই তো বাসা যাওয়ার আগে মেয়ের চোখ পড়ে গেল হচ্ছে এই যে বেলুনগুলোর উপরে, সেখান থেকে একটা নিতেই হবে। বাবার কাছে বায়না ধরেছে, তো বাবাও কিনে দিল। গাইস, আজকের ব্লগটা আর বড় করছে না, এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।